পিরোজপুরে রেড ক্রিসেন্ট সোসাইটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উদযাপন।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব।
আর্তমানবতায় সর্বত্র এই প্রতিপাদ্য সামনে রেখে সম্প্রতি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি পিরোজপুর ইউনিটের উদ্যোগে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উদযাপন করা হয়। উপজেলা প্রধান এক সানজিদা রহমানের নেতৃত্বে স্থানীয় সি অফিস মোড় থেকে র‍্যালি শুরু হয়ে ইউনিট কার্যালয়ে গিয়ে শেষ হয়। র‍্যালিতে নেতৃত্ব দেন ইউনিট সেক্রেটারি ও বিশিষ্ট সমাজসেবক মাসুদ সাইদি। পরে ইউনিট অফিসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতির বক্তব্যে মাসুদ সাইদি বলেন, মানুষের সবচেয়ে বড় গুণ হল মানুষের সেবা করা। স্বেচ্ছাসেবকরা নিজ দায়িত্ববোধ থেকেই মানুষের পাশে দাঁড়ান, যা সমাজে সম্মান ও আস্থা তৈরি হয়। তিনি বলেন, কেউ সমালোচনা করলেও সেবার কর্মযজ্ঞ থেমে থাকা উচিত নয়। সৎ ও নিষ্ঠার সঙ্গে মানুষের পাশে দাঁড়ানোই একজন প্রকৃত স্বেচ্ছাসেবকের পরিচয়।
মেয়ে আবার চিন্তা করে ঝড় বৃষ্টি, আবার চিন্তা করে একটা সামাজিক নিরাপত্তার অভাব আছে আমাদের, সব জিনিস চিন্তা করে বাসা থেকে বাধা দেয়। কিন্তু যখন সে পরিচয় দেয় আমি স্বেচ্ছাসেবক, তখন বাবা মার বাধা দেয় না। এটাই তো একটা স্বেচ্ছাসেবকের সব থেকে বড় প্রাপ্তি। তার উপরে বিশ্বাস, তার বাবা মার বিশ্বাস, সমাজের বিশ্বাস যে একজন স্বেচ্ছাসেবক সে শুধু একটি ব্যক্তি বা পরিবারের নয়, একজন স্বেচ্ছাসেবক মানে সে দেশের স্বেচ্ছাসেবক, সে দশের স্বেচ্ছাসেবক। তাহলে সেই অর্জনটা তারা করতে পেরেছে। আরেকটি বিষয়, তার আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে বলছে যে বিনা বেতনের কামলা, তাই না?
তিনি আরও বলেন, রাজনীতিবিদদের উদ্দেশ্য যেমন সমাজকে এগিয়ে নেওয়া, তেমনি স্বেচ্ছাসেবকরা প্রান্তিক মানুষের সেবায় কাজ করেন, যা আরও গুরুত্বপূর্ণ। দুর্যোগ, মহামারী কিংবা দুঃসময়ে স্বেচ্ছাসেবকরাই সবচেয়ে আগে মানুষের কাছে পৌঁছে যান। রেড ক্রিসেন্ট সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছে মানবতার মহৎ লক্ষ্যকে সামনে রেখে, তাই স্বেচ্ছাসেবীদের সততা ও আন্তরিকতা বজায় রেখে কাজ করে যেতে হবে। সভায় আরও বক্তব্য দেন কার্যনির্বাহী সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আজাদ আকন্দ, পজিটিভ বাংলাদেশ পিরোজপুর জেলা সভাপতি হাবিবুর রহমান এবং ইন্দুরকানী যুব ইউনিট সদস্য স্বর্ণালী রায় সহ অন্যান্যরা।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।